পাহাড়ে ঘুরতে যাওয়ার এটা ছিল 3 নম্বর দিন। Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমরা সমস্ত টিচার এবং স্টুডেন্টসরা যেদিন দীঘাতে আসি সেই দিন আকাশের অবস্থা ছিল এরকম। তো এরকম দেখে কার ভালো লাগে? তো আমরা চলে গেছিলাম একটু সমুদ্রের ধারে। ঠিক আমরা যাওয়া মাত্রই জোর বৃষ্টি চলে এসেছিলো, আর ওখানে তো দাঁড়ানোর একটু জায়গা ছিল না। সবাই ছাতা নিয়ে গেছিলো, কিন্তু আমরা তো জানতাম না যে বৃষ্টি হবে, তার জন্য কেউ ছাতা নিয়ে বেরোয়নি। ওখানে জোর বৃষ্টি হওয়ার পরেই আমরা সবাই ফিরে এসেছিলাম। ওখানে তো একটুক্ষণ দাঁড়িয়েছিলাম। আমার জীবনে দেখা এটাই ছিল প্রথম বৃষ্টি সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে বৃষ্টি যে এত ভয়ানক হয় তা আমি এই ফার্স্ট টাইম দেখলাম। যদিও এখানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না, আর বৃষ্টিগুলো গায়ে এসে পুরো কাঁটার মতো লাগছিল। ওখানে একটুও জায়গা ফাঁকা ছিল না যেখানে ঠিকমতো দাঁড়ানো যায়, যে বৃষ্টি গায়ে লাগছিল না। তো যে যেখানে পারছিল সেখানে দাঁড়িয়ে যাচ্ছিল, তো কিছু করার ছিল না। তারপরে আমরা ঠিক করলাম, এমনিতেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজে যাচ্ছিলাম, সেই জন্য সবাই মিলে ঠিক করলাম যে টোটো ধরে চলে আসবো।